Hello dear student, A R tutorial হোমে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের একাদশ শ্রেণীর বিষয় ইতিহাস অধ্যায় ইতিহাস পাঠ নিয়ে কিছু এমসিকিউ কোশ্চেন আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ইতিহাস শব্দের অর্থ কি? এর উত্তর হবে মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। চলো পরের প্রশ্ন চলে যায়। দুই নম্বর প্রশ্নে রয়েছে, ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে কোন ল্যাটিন শব্দ থেকে? কোন ল্যাটিন শব্দ থেকে? এর উত্তর হয়ে যাবে হিস্টোর থেকে। চলো পরের প্রশ্ন দেখা যাক। তিন নম্বর প্রশ্ন রয়েছে, হিস্টোর শব্দের অর্থ কি? হিস্টোর শব্দের অর্থ হলো জ্ঞান। চলো পরের কোশ্চেন দেখা যাক। চার নম্বর কোশ্চেন, ইতিহাসের জনক কাকে বলা হয়? এটা আমরা সবাই জানি, ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে। তো চলো পরের কোশ্চেন চলে যায়। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, হেরোডোটাসকে ইতিহাসের জনক বলেছেন কে? এবার ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে, এবার কে বলেছেন তার উত্তর হয়ে যাবে সিসেরো। চলো পরের প্রশ্ন, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক কে? আধুনিক ইতিহাস তত্ত্বের জনক হলো লিওপোল্ড ভন র্যাঙ্কে। চলো পরের প্রশ্ন, চীন দেশীয় ইতিহাসের জনক কে? চীন দেশীয় ইতিহাসের জনক হলো সি মা কিয়েন, সি মা কিয়েন। চলো পরের প্রশ্ন, ইতিহাস হলো দর্শনের এক শাখা, এ কথা কে বলেছেন? ইতিহাস হলো দর্শনের এক শাখা, এ কথা বলেছেন হেরোডোটাস। চলো পরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, History is the science of man in time উক্তিটি কার? এর উত্তর হয়ে যাবে মার্ক ব্লক, মার্ক ব্লক। চলো দশ নম্বর কোশ্চেন, ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন উক্তিটি কার? এর উত্তর হয়ে যাবে ই এইচ কার। ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়ার আগে তোমাদের বলি, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই সমস্ত ভিডিওগুলো তোমরা আরো পেয়ে থাকো। চলো পরের প্রশ্ন দেখা যাক। ইতিহাস হলো বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, উক্তিটি কে করেছে? এর উত্তর হয়ে যাবে জে বি বিউরি। চলো পরের প্রশ্ন, বিবর্তনবাদের জনক কে? বিবর্তনবাদের জনক হলেন ডারউইন। চলো তেরো নম্বর প্রশ্নে চলে যাই, তেরো নম্বর প্রশ্ন, প্রাক ইতিহাস শব্দটির অর্থ কি? প্রাক ইতিহাস শব্দের অর্থ হলো যে সময় লিখিত বিবরণী ইতিহাস রচনার প্রধান উৎস ছিল না। চলো পরে কোশ্চেন, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কে? প্রি হিস্ট্রি এর উত্তর হয়ে যাবে ড্যানিয়েল উইলসন। ড্যানিয়েল উইলসন। চলো, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এর উত্তর হয়ে যাবে পল তুর্নাল। পল তুর্নাল। চলো পরে কোশ্চেনে চলে যাই। ষোলো নম্বর কোশ্চেনে রয়েছে, মানুষ প্রথমে কি ব্যবহার করত? মানুষ প্রথমে কি ব্যবহার করত? উত্তর হয়ে যাবে পাথরের হাতিয়ার। চলো পরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম হাতিয়ারের নাম কি? প্রাচীন প্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম হাতিয়ারের নাম হলো হাতকুঠার। চলো নেক্সট, মাইক্রোলিথ কথাটির দ্বারা কি বোঝানো হয়? মাইক্রোলিথ কথাটির দ্বারা বোঝানো হয় পাথরের তৈরি ছোট ছোট অথচ কার্যকরী অস্ত্র। চলো পরের প্রশ্ন রয়েছে উনিশ নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? প্রাচীন ভারতের সর্বপ্রথম চাষ হয়েছিল যব। যব আনসার হবে। চলো পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিপ্লব কথাটি প্রথম উদ্ভাবন করেন কে? এর উত্তর হয়ে যাবে গর্ডন চাইল্ড। Gordon Childe.